কি করেছি আমি?
নষ্ট।
কি নষ্ট করেছি?
এটা ফুলটা।
কে দিল ফুলটা?
নিয়মা।
দিয়া আম্মা। আর আমি নষ্ট করে দিলাম? আমি নষ্ট করেছি নাকি? এটা ছিঁড়ে গেল তো আমি কি করব?
এই তুমি এটা তুমি।
তুমি ছেড়েছো? মিচি মিচি মানে মিথ্যে কথা বলছে, এটা বলতে পারছে না, ওই জন্য বলছে মিচি মিচি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে সকালটা একটু এইভাবেই শুরু হয়েছিল। আজকে ভিডিওটা অনেক লেটে শুরু করেছি। সকালে চাটা করে সকালে টিফিনটা রেডি করে তারপর ভিডিও করতে শুরু করেছি। আর তারপরই আমি চলে এসেছিলাম এখানে জামা কাপড় কাচতে দিতে। তো চলো এরপর আস্তে আস্তে কি করি না করি সেগুলো সবই ভিডিও করার চেষ্টা করব। জানি না যে কতটুকু কি করতে পারবো। মেশিনটা চালু করে দিয়ে এবার আমি ওপরে যাব। ওপরে গিয়ে একটু মটরশুঁটিগুলোকে দেখে আসবো। তোমাদেরকে আগের দিন দেখিয়েছি আমি মটরশুঁটিগুলোকে আমরা সেদ্ধ করে ছাদে রোদে শুকোতে দিয়েছি। আর আমার মাম্মামও এসছে, এই দেখো ট্যাঙ্কির পাশে কেমন উঠে দাঁড়িয়ে আছে। দেখি মটরশুঁটিগুলোর অবস্থা। এই যে আর কিছুদিন রোদ পেলেই মোটামুটি একটু ঠিকঠাক জায়গায় আসবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যে আমার মহারানী বেড়াতে গিয়ে কাকিমাদের বাড়ি থেকে বিস্কুট নিয়ে এসছে, সেই বিস্কুটটা বসে বসে খাচ্ছে, ভাত খাবে না। আমি ভাত নিয়ে বসে আছি, একবার করে ভাত দিচ্ছি আর ও একবার করে বিস্কুট খেয়ে যাচ্ছে, তাই তো? কে দিয়েছে বিস্কুটটা বলে দাও, কে দিয়েছে? আচ্ছা কাউকে দিতে হবে না, তুমি বলে দাও কে দিয়েছে, বলো কে দিয়েছে বিস্কুটটা তোমাকে?
মামা।
কি? ও এই টিপটাকে পরিয়ে দিয়েছি সেই জন্য ওটা দেখাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার বিস্কুটটা কে দিয়েছে বলে দাও তো, এখানে বলে দাও কে দিয়েছে বিস্কুটটা? খেতে ভালো? এইখানে তাকাও, এইখানটায়। ভাত খাবে না? বিস্কুটটাই খাবে? আরে বাপরে, আহু লাগলো না আমার।
আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, যার জন্য আমি আর রান্না বান্নার কোনো ভিডিও বা কী রান্না করেছি না করেছি সেগুলো কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি। ডিরেক্ট এখানে মাম্মামকে ভাত খেতে বসিয়ে দিয়েছি, তো সেই সময়টাই একটুখানি ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম।
ছবি তুলছে। কোমর দুলিয়ে নাচ করো, কোমর দুলিয়ে। হ্যাঁ হ্যাঁ, কোমরটা দুলা।
এই শীতকালটাতে এই দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর যখন সবাই একটু এখানটায় রোদ পোয়াতে বসে, তখন আমার মেয়েও চলে আসে সবার সাথে এখানে আড্ডা দিতে, মানে খেলা করতে। তো এখানেও একটু গান করছে, মানে গান শুনছিল মোবাইলে আর নাচছিল, আর ওই কাকিমারা ওকে নাচতে বলছিল। তো এরকমই প্রতিদিনই দুপুরবেলাটায় ও এভাবেই কাটায়। প্রায় 3টে 3:30-এর সময় ওপরে যায়, ওপরে গিয়ে একটুখানি ঘুমায়। এখানে মামুনিও এসছে একটুখানি রোদ পোয়াতে। মামুনির শরীরটা আগের থেকে অনেকটাই ভালো হয়েছে, তাই আস্তে আস্তে স্নান টান করে খাওয়া দাওয়া করার পর একটু চেয়ার নিয়ে এখানে রোদটায় বসে, চুল টুল শুকায়, তারপর আসে ঘরে শুতে। তো চলো আমার মেয়ে এখানে একটু নাচানাচি করুক, আর আমি যাই ওপরটা একটু গুছোতে হবে, ঠিকঠাক করতে হবে, তারপর আবার ওকে নিয়ে গিয়ে ঘুমও পাড়াতে হবে।
আর আমার মেয়ের একটা কি স্বভাব আছে জানো তো, যখন ও নাচানাচি করে তখন যদি একটু আমি ভিডিও করতে যাই তখনই সঙ্গে সঙ্গে ও নাচ করা বন্ধ করে দেয়। দেখবে একটু পরেই যখন ও দেখতে পাবে যে আমি ভিডিও করছি তখনই সঙ্গে সঙ্গে হাত নেড়ে বারণ করবে। এই দেখো দেখছো, সঙ্গে সঙ্গে হাত নেড়ে বারণ করবে।
এটা কে?
তারপর ও খানিকক্ষণ পর এসে একটু ঘুমিয়ে গেছিলো, আর এই যে এখানে উঠে পড়েছে, উঠে পড়েই দেখো কি বলছে।
তুমি কি করছো? এটা কি কি বলো ওটা? উঠে বসো। পটি পেয়েছে?
তারপর সন্ধে টন্ধে দিয়ে আমি এখানে চলে এসেছি সবার জন্য চা করতে। প্রতিদিনের মতো মামনির লিকার চা আর আমাদের দুধ চা। চলো সবাইকে চাটা দিয়ে নিই, এরপর রাতের খাবারও তৈরি করতে হবে আমাকে।
এখন আমার ছোট্ট গোপুসোনাকে রাতের সেবা দিতে চলে এসেছি। গোপুসোনা রাতে খেয়ে দিয়ে একটু পরেই ঘুমিয়ে যাবে, তো এখন রাতের সেবাটা দেবো, তারপর খানিকক্ষণ পর এসে গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দেবো। তো এখন গোপুসোনাকে আমি কি খেতে দিচ্ছি সেটা দেখো, আর গোপুসোনার বিছানা করবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বাবা মেয়ে মিলে দুজনে মিলে এখন সিনেমা দেখতে বসেছে, আর যেহেতু আমি ভিডিও করছি এই জন্য আমাকে কথা
একটা হামি তাড়াতাড়ি। আহা,
ফোনটা সরাও।
আহা,
আবার চলো, আবার চলো,
আবার করবো, আগে হামিতে। আহ, বুম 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 boom
আবার চলো না,
এই কিচ্ছু হয়নি।
বুম
পুরো নিয়ে।
বুম বুম। ঠিক শোনায়, শোনায়।
না
বাবা।
না না।
অত হামি খেতে হবে না,
বল বেচ করবো।
চলবো।
আর জিভটা ভেঙে দে ভালো করে, জিভটা হাত দেখে ভেঙে দে। ও মা কালী হয়ে গেছে গো। মা কালী কেমন করে দেখিয়ে দেখো মামামকে, হাতটা তুলে, হাতটা তুলে। মা কালী আমার।
খালি দুষ্টুমি।
ওই ঘরে দুজনে মিলে প্রচণ্ড রকম বদমাইশি করছে, ভিডিও করতে গেলেই ওরকম করে যাচ্ছে ওরা। তো তার জন্য আমি এ ঘরে চলে এলাম। তো আজকে আর দেখানোর মতো কিছু নেই, এবার যাবো জাস্ট রাতের খাবার করতে। এখন 9:30 বেজে গেছে। রুটি পরোটা দুটোই হবে, কারণ ওর বাবা রুটি করলে খাবে না, শুধুমাত্র পরোটা করলেই খাবে। তো সেই জন্য এখন আমাকে দুটোই করতে হবে। কালকে রাত 10:30টার সময় তো আমাকে পরোটা করতে হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, আর পারলে শেয়ার করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দাও। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।